টিকটকের পর যুক্তরাষ্ট্রে এবার আইনি জটিলতায় পড়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম ও হোয়াটসঅ্যাপের মালিক মেটা। প্রতিষ্ঠানটির বিরুদ্ধে মামলা করেছে মার্কিন ফেডারেল ট্রেড কমিশন এফটিসি। অভিযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যমের বাজারে অন্য প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠানগুলো যাতে এগিয়ে যেতে না পারে সেজন্য একচেটিয়া প্রভাব খাটিয়েছে মেটা। আদালতে এ অভিযোগ প্রমাণ হলে মেটাকে ইনস্টাগ্রাম ও হোয়াটসঅ্যাপ বিক্রি করে দেওয়ার নির্দেশও দেওয়া হতে পারে। মেটা একক আধিপত্য ধরে রাখতে অসাধু পন্থা ব্যবহার করেছে। প্রতিযোগীদের দমাতেই কোম্পানিটি ইনস্টাগ্রাম ও হোয়াটসঅ্যাপ কিনেছিল। মার্কিন ফেডারেল ট্রেড কমিশন বলছে, ফেসবুকের প্যারেন্ট কোম্পানিটি নিজের সেবার মান বাড়ানোর বদলে প্রতিযোগীদের কিনে নেয়ার কৌশল ব্যবহার করেছে। এই মামলার রায়ে মেটাকে হয়তো অ্যাপ দুটি বিক্রি করতে বাধ্য করা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রযুক্তি সংশ্লিষ্টরা বলছেন, এমন পদক্ষেপ সামাজিক যোগাযোগ মাধ্যমের ভবিষ্যৎ বদলে দিতে পারে। গত বুধবার সরকারি সংস্থাটি জমা দেওয়া দলিলে বলা হয়েছে, সৎ প্রতিযোগিতার বদলে মেটা নিজের অবস্থান ধরে রাখতে প্রতিদ্বন্দ্বীদের কিনে নিয়েছে। এসব অধিগ্রহণ ছিল অন্যায্য প্রতিযোগিতার নীতির অংশ, যেন অন্য প্ল্যাটফর্ম বড় হতে না পারে। মেটার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের আদালতে মামলার শুনানি শুরু হচ্ছে আগামীকাল। মামলাটির প্রস্তুতি চলছে দুই বছরের বেশি সময় ধরে। তবে এর সূচনা হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের প্রথম প্রশাসনের সময়। তখন ডেমোক্র্যাট ও রিপাবলিকান উভয় দলের আইন প্রণেতারাই মেটার একচেটিয়া আধিপত্য নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেন। মামলাটি ঠেকাতে মেটা নানা কৌশল নিয়েছিল। পুরো শুনানি এড়িয়ে আইনি জটিলতা থেকে মুক্তি পেতে দুই হাজার চব্বিশ সালে কোম্পানিটি আদালতে সংক্ষিপ্ত রায়ের আবেদন করে। তবে সে চেষ্টাও সফল হয়নি। ফলে এবার চূড়ান্ত লড়াইয়ের মুখোমুখি হচ্ছে মেটা। আদালতে মেটা জানিয়েছে, তারা টিকটক, এক্স, ইউটিউব ও স্ন্যাপচ্যাটের মতো নানা প্ল্যাটফর্মের সঙ্গে কঠিন প্রতিযোগিতার মুখে রয়েছে। যেহেতু বর্তমান বাজারে তাদের জন্য অসংখ্য প্রতিযোগী রয়েছে, ফলে ব্যবহারকারীদের জন্য মেটার বাইরেও অনেক বিকল্প আছে। এছাড়া এ সময় মেটা এফটিসির বিরুদ্ধে দ্বিচারিতার অভিযোগও আনে। কোম্পানিটির যুক্তি, ইনস্টাগ্রাম ও হোয়াটসঅ্যাপ কেনার সময় নিয়ন্ত্রক সংস্থাগুলোই অনুমোদন দিয়েছিল, কিন্তু এখন পুরো বিষয়টিকে সমস্যা হিসেবে উপস্থাপন করা হচ্ছে।